আমারও কিছুটা দেখার সুযোগ হয়েছিল, কারণ এই এলাকার মনোহরগঞ্জের মাটিতেই আমি তৈরি। তিনি অন্যায় করতেন না, অন্যায়কে প্রশ্রয় দিতেন না। তিনি তার কর্মী এবং এলাকার জনগণের প্রতি ছিলেন সহানুভূতিশীল। তিনি দুষ্ট লোকদের প্রতি ছিলেন অত্যন্ত কঠোর। তিনি সকলের সঙ্গে মেলামেশা করতেন, কিন্তু মিশে যেতেন না। তিনি আত্মমর্যাদা নিয়ে বেঁচে থাকতেন। তার জীবনী, তার কার্যক্রমের মাধ্যমে আমরা যা পেয়েছি, আমাদের অনেক শিক্ষণীয় বিষয় রয়েছে। অন্তত লাকসাম বণিক সমিতি তার মৃত্যুর পর একটি শোক সভার আয়োজন করেছেন। এজন্য আমি লাকসাম বণিক সমিতিকে মোবারকবাদ জানাচ্ছি। আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, মঞ্চে উপবিষ্ট অতিথিবৃন্দ, বণিক সমিতির সম্মানিত সদস্যবৃন্দ, প্রিয় সাংবাদিক বন্ধুগণ, সুধীমণ্ডলী, ভদ্রমহিলা ও ভদ্র মহোদয়গণ, যদিও ভদ্র মহিলা দেখা যাচ্ছে না, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।
আমি কিন্তু এখন আমার বক্তব্য শুরু করছি। আমরা আনোয়ারুল আজিম সাহেবের মতো একজন বিদগ্ধ রাজনৈতিক ব্যক্তিত্বকে হারিয়েছি। এটি আমাদের জন্য অপূরণীয় ক্ষতি। আল্লাহ দুনিয়াতে মানুষ সৃষ্টি করেছেন, আপনারা জানেন এবং অনেকেই খুব ভালোভাবে জানেন। মানুষকে আল্লাহ নাপাক বস্তু থেকে, দুর্গন্ধময় বস্তু থেকে সৃষ্টি করেছেন। কিন্তু করেছেন আশরাফুল মাখলুকাত। মর্যাদাও আল্লাহ দিয়েছেন। আল্লাহ মানুষের চলাচলের জন্য, মানুষের জীবনকে পরিচালিত করার জন্য যুগে যুগে নবী রসুল পাঠিয়েছেন, কিতাব দিয়েছেন, সহিফা দিয়েছেন। মানুষের জীবন পরিচালনা করার জন্য সঠিক রাস্তা কোনটি সেটি দেখিয়ে দিয়েছেন, মন্দ রাস্তা কোনটি সেটি দেখিয়ে দিয়েছেন।
এরপরে মানুষকে কর্মের স্বাধীনতা দিয়েছেন, মানুষের রেজেকের ব্যবস্থা করেছেন। কর্মের স্বাধীনতা দিয়ে মহান আল্লাহ বলেন যে ভালো এবং মন্দের তফাৎ আমি তোমাকে শিক্ষা দিয়েছি এবং তোমার কাছে এই কিতাবগুলি আছে, এই উদাহরণগুলি আছে, তুমি চাইলে মন্দ পথেও চলতে পারো, চাইলে ভালো পথেও চলতে পারো। মন্দ পথে চললে তোমার জন্য পুরস্কার আছে আখেরাতে জাহান্নাম, আর ভালো পথে চললে তোমার জন্য পুরস্কার আছে আখেরাতে, সেটি হলো বেহেশত। কোনটা বেছে নেব? আল্লাহ আমাদেরকে এই স্বাধীনতা দিয়েছেন বলে এখন আমাদের ইচ্ছার উপর নির্ভরশীল। ইচ্ছা করে যদি কেউ আগামীকাল হাসর ময়দানে বিচারের পরে জাহান্নাম কিনে নেয়, তার জন্য করার কিছু থাকবে না। আর যদি কেউ চেষ্টা তদবির করে বেহেশত কিনে নেয়, তার জন্য মোবারকবাদ। সুধীমণ্ডলী, আমি জানতে পেরেছি লাকসামে মোট ৮,০০০ ব্যবসায়ী আছেন এবং ওনারা ৩৬ ধরনের ব্যবসা করেন। কয় ধরনের ব্যবসা?
36।
আর ব্যবসায়ী কত? তাদের বিভিন্ন ব্যবসার ধরনের উপরে তাদের চাহিদা, তাদের প্রত্যাশা বিভিন্ন রকম হতে পারে, কিন্তু মূল বিষয় হলো তাদের সৎ ন্যায়ানুগ চাহিদা আছে, তাদের ন্যায়ানুগ দায়িত্ব আছে। আবার আমরা দেখতে পাই তাদের মধ্যে বিভাজন দেখা দিয়েছে। বিভাজনের তো কোনো প্রয়োজন নাই। যদি বিভাজন করেন, আপনারা আপনাদের ন্যায় সুযোগ সুবিধা থেকে সম্মিলিতভাবে বঞ্চিত হবার সম্ভাবনা বেশি। খারাপ, দুষ্ট, অন্যায়কারী লোকেরা এই সুযোগগুলি নিবে, যেমনটি নিয়েছে গত ১৬ বছর ধরে। আপনারা এটা খুব ভালো করেই জানেন। শুধু গত ১৬ বছর থেকেই নয়, আমি জানি ১৯৬২ সাল থেকে আমি রাজনীতি শুরু করেছিলাম সপ্তম শ্রেণীতে থাকতে, তখন থেকেই ওদের কাণ্ড কারখানা দেখেছি, অর্থাৎ বদ লোকদের, যারা পেশি শক্তির বলে, যারা বাহু বলে, যারা ক্ষমতার দম্ভের বলে, যারা বিভিন্ন রকমের অন্যায় কার্যক্রম চালিয়ে ক্ষমতাকে কুক্ষিগত রেখে মানুষের অধিকার কেড়ে নেয়, মানুষের অধিকার কেড়ে নিতে চায়, মানুষকে ন্যায় সুযোগ সুবিধা থেকে বঞ্চিত করে, মানুষকে অধিকার থেকে বঞ্চিত করে, মানুষকে হক থেকে বঞ্চিত করে, এই রকম কিছু লোক যুগে যুগে থাকে, আগেও ছিল, এখনো আছে। ভবিষ্যতে এমন লোক যাতে কোনো সুযোগ সুবিধা না পায়, সেই দিকে সজাগ দৃষ্টি আপনাদের সকলের রাখতে হবে। এটি কোন রাজনৈতিক দলের মধ্যে আছে আমি এটা বলছি না, আমি সকলকে সমানভাবে চিনিও না, কিন্তু আছে যে কথা সত্য, তাদেরকে প্রতিরোধ করা, আপনারা নিজেরা একজোট হয়ে যেমন এই এখানে বণিক সমিতি করেছেন, এই রকম একজোট হয়ে যদি আপনারা করতে পারেন, তাহলে আপনাদের অধিকার কেউ কেড়ে নিতে পারবে না, আপনাদেরকে ন্যায় থেকে কেউ বঞ্চিত করতে পারবে না, আপনাদেরকে অধিকার থেকে কেউ বঞ্চিত করতে পারবে না। এই রকম সুযোগ অতীতে এসেছিল, আপনারা আনোয়ারুল আজিমের মতন যোগ্য লোককে নির্বাচিত করেছেন। এরপরে যখনই আপনারা যোগ্য লোককে নির্বাচিত করতে ব্যর্থ হয়েছে, তখন সমস্যা দেখা দিয়েছে। শুধু কেবল জাতীয় সংসদের নির্বাচন বলছি না, ইউনিয়ন পরিষদের নির্বাচন, উপজেলা নির্বাচন, পৌরসভা নির্বাচন, বণিক সমিতির নির্বাচন, বিভিন্ন ক্লাবের নির্বাচন, যত ধরনের নির্বাচন হোক, সৎ এবং যোগ্য লোকের নেতৃত্ব আপনারা বেছে নেওয়ার জন্য সঠিক লোককে যদি বাছাই করতে পারেন, তাহলে আপনাদের আমাদের সকলে।